আল্লাহ মিলে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা তার ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। তাই তার শেখানো বাক্য কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। এই যে সময় চলছে, সময়ের সাথে সাথে নিজেদের জীবন শেষ হচ্ছে, এর মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক আমল করার সুযোগ বারবার করে দিচ্ছেন। বারবার গুনাহ মাফের জন্য জুমায় আসার বসার তৌফিক আমাদেরকে দিচ্ছেন। এজন্য আবারও উচ্ছ্বাসিত কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে আমরা মসজিদে এসেছি, বলেন এটা কার দেয়া নিয়ামত? আরো জোরে বলেন কার? আল্লাহ। আর যারা আসতে পারে নাই তাদেরকে শয়তানের ধোঁকা বঞ্চিত রেখে দিয়েছে। আমরা যারা এসেছি তারা আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন। নেক আমলের জন্য দুই জিনিসের প্রয়োজন। কয় জিনিসের বলেন? একটা হলো নিজের মনের ইচ্ছা, আরেকটা হলো আল্লাহ তাআলার অনুগ্রহ। অনেক ব্যক্তি ইচ্ছা আছে কিন্তু আল্লাহর অনুগ্রহ নাই, আবার অনেকের উপর আল্লাহর অনুগ্রহ আছে কিন্তু ইচ্ছা নাই। আল্লাহর অনুগ্রহ আছে কিন্তু ইচ্ছা নাই। যেমন আল্লাহর অনুগ্রহ করেছেন তাকে মুমিন বানাইছেন, আল্লাহ অনুগ্রহ করে তাকে মুসলিম বানিয়েছেন, আল্লাহ অনুগ্রহ করে তার বাড়িটা মসজিদের পাশে রেখেছেন, আল্লাহ অনুগ্রহ করে তাকে সকল কাজ থেকে ফারেক করেছেন। তারপরেও তার ইচ্ছা নাই যে আগে আগে মসজিদে আসবে, অথবা সে নিজে মসজিদে এসে নামাজ আদায় করবে, এই ইচ্ছা না থাকার কারণে সে পিছিয়ে পড়ে। যদিও আসে, এমন সময় আসে যেই সময় আসলে অনেক মুহাদ্দিসিন কেরামগণ বলেন জুমার নামাজই হয় না।
যেমন অনেক মুসল্লি আসে এমন সময় যে মাত্র ইকামত শেষ হয়েছে এখন আসে। অনেক মুসল্লি আছে মসজিদে আসে এমন সময় যে ইমাম সাহেব প্রথম রাকাতে রুকুতে যাবে কোন রকম গিয়ে পড়ে, আছে কি নাই? এই সকল আমলে গাফলতি, যারা আমলের মধ্যে গাফলতি করে, আল্লাহ তাআলা বলেন ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা সবকিছু জানেন, তোমরা অন্তর দ্বারা যে সকল আমলের ক্ষেত্রে গাফলতি করতেছো এটা জানেন কে? আল্লাহ তাআলা জানেন। এই জন্য অন্তত অন্তত অন্যান্য জামাতের ক্ষেত্রে তো আজানের পরে কিছুটা লেট করা হয়, কিছু সময় অপেক্ষা করে তারপরে মসজিদে আসা হয়, কিন্তু জুমার ক্ষেত্রে সাহাবায়ে কেরামের সুন্নাহ ছিল বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তারা জুমার প্রস্তুতি গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। এই জন্য বৃহস্পতিবার রাত্রকে বলা হয় জুমার রাত। কিসের রাত বলেন তো? জুমার দিন শুরু হয় আরবিতে বৃহস্পতিবার সূর্য ডুবে যাওয়ার পর থেকে। যখন বৃহস্পতিবার সূর্য ডুবে যায়, চাঁদ উঠে যায়, রাত শুরু হয় সন্ধ্যা, তখন থেকে জুমা শুরু হয়। শুক্রবার শুরু হয়ে যায়, শুক্রবারের আমল শুরু হয়ে যায়। কিন্তু আমরা বেখবর, কোনো খবর থাকে না। হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের রাতের ইবাদত, জুমার রাতের ইবাদত অন্যান্য ইবাদতের চেয়ে হাজার গুণ উত্তম। সুবহানাল্লাহ। জুমার রাতে যে ব্যক্তি জাগ্রত থাকে, যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত পড়ে, যে ব্যক্তি জিকির করে, আজকার তাসবিহ তাহলিলের মধ্যে কাটায়, তার পুরা সপ্তাহটাকে নূরান্বিত করে দেন কে? আল্লাহ তাআলা করে দেন। অথচ আমরা জুমার রাতে যত রকমের গুনাহ, অশ্লীলতা, যত বেহায়াপনা, নগ্নতা আছে, সব কিছু আমরা জুমার রাতের মধ্যেই করি। দেখবেন জুমার রাতের মধ্যে, কারণ কালকে অফিস ছুটি, সারাদিন ঘুমাবে, তাই রাতে ফ্যামিলি নিয়ে এখন পার্টিতে চলে যায়, রাতে ফ্যামিলি নিয়ে কোনো এক রেস্টুরেন্টে চলে যায়, রাতে ফ্যামিলি নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে রাত পর্যন্ত নাইট ক্লাবের মধ্যে বসে থাকে, বন্ধুদের আড্ডার মধ্যে থাকে। কারণ জুমার দিন সারাদিন ছুটি, সারাদিন ঘুমাবে। গাফলতি এবং ঘুমের জন্য আল্লাহ তাআলা জুমাকে রাখেন নাই। এজন্য জুমার রাত এবং জুমার দিনের হেফাজত করতে হবে। পূর্বেও বলেছি, এখনো বলি, তবেই তো আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ নূর দান করবেন। কি বলেন আপনারা? সম্মানিত হাজিরিন, আমার আলোচ্য বিষয় হচ্ছে যে আমি গত সপ্তাহ বলছিলাম যে জিকির করা, আল্লাহ তাআলা ছোট ছোট কিছু আমল দিয়ে দিয়েছেন, যে সকল আমলগুলো করলে সহজে বান্দা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে, তার আমলের পাল্লা সহজে ভারী হয়ে যায়। এর মধ্যে একটা তাসবিহ শিখিয়েছিলাম, বলেন তো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কে প্রতিদিন কমপক্ষে একশো বার পড়ছেন দেখি তো?
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এই হাদিসের যে ফজিলত এসেছে, আল্লাহ তাআলা পূর্ণ ফজিলত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এমনই ভাবে ছোট ছোট আরো আমল দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস চলে আসতো, রমজানের দুই মাস পূর্ব থেকে রজবে আমল করার অভ্যাস করতেন। এত আমল করতেন আল্লাহর রাসূল যাতে করে রমজান মাসে আমল করতে কোনো কষ্ট না হয়। রজব মাসের মধ্যে রাত জাগা থাকা, রাত জেগে জেগে নামাজ পড়ার একটা অভ্যাস আল্লাহর রাসূল করেছেন। রজব মাসের মধ্যে আল্লাহর রাসূলের অন্যতম আমল ছিল রাসূল রোজা রাখতেন, যাতে করে রমজানের রোজাটা রাখতে কষ্ট না হয়। কারণ এমন হতে পারে রমজানের আগে থেকে যদি রমজানের প্রস্তুতি না নেন, রমজানের রোজা রাখতে গেলে আপনার অনেক সমস্যা আছে কি নাই? অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা রোজা রাখতে পারে না, ডায়াবেটিসের সমস্যা আছে কি নাই? তারপর অনেক মানুষ অনেক রকম সমস্যা, রোগ, অসুখ বিসুখের মধ্যে ভোগান্তিতে থাকে। এই জন্য আল্লাহর রাসূল দুই মাস আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। হাদিসে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আমি রাসূলকে রজব মাসে এত রোজা রাখতে দেখেছি, মনে হয় যেন রজব মাসটাই পুরা রমজান মাসে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাই রজব মাসের মধ্যে এই যে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল আমরা পূর্ব যেগুলো শিখিয়েছি, এগুলোর পাশাপাশি অন্যতম একটা আমল হলো রোজা রাখা। অন্যতম একটা আমল কি? রোজা রাখা। আপনি বলে না এক দিলে দুই পাখি মারা, আছে কি নাই? ওই শিকারী বুদ্ধিমান, ওই শিকারী লাভবান, ওই ব্যবসায়িক লাভবান, যে ব্যক্তি একই দিলে দুই পাখি মারে। কয় দিলে দুই পাখি বলেন? একই দিলে দুই পাখি মারে। রজব মাস হলো এক দিলে দুই পাখি মারার মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে রজব মাস কয় দিলে দুই পাখি মারার মাস? এক দিলে দুই পাখি মারার মাস। আল্লাহর রাসূল বলেন রজব মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, রজব মাসটাকে আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিয়েছেন রজব মাসটা হলো আমার কাছে আমি একটা হারাম মাস, সম্মানিত মাস করে দিয়েছি। আরবির মধ্যে চারটা মাস হলো সম্মানিত। কয়টা মাস? চারটা মাস সম্মানিত মাস। এই চার মাসের মধ্যে থেকে রজব মাস হলো অন্যতম একটা মাস। আয়ামে জাহিলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব থেকেই জাহিলি জামানার লোকগুলো রজব মাসের মধ্যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির প্রতিশোধ নেয়ার জন্য কাউকে রাস্তায় বাধা দিতেন না। রজব মাসের মধ্যে যদি বাবার শত্রুকে হাতে পেয়ে যেতেন, তারপরেও বাবার শত্রুর গায়ে হাত তুলতেন না। রজব মাসের মধ্যে কোনো ব্যক্তি অন্যায়, অবিচার, চুরি, রাহাজানি, ডাকাতির মধ্যে লিপ্ত হতো না। রজব মাসটাকে এত সম্মান করত তারা যে রজব মাসের মধ্যে কোনো ব্যক্তি যুদ্ধ বিগ্রহ করত না।
সারা বছর যদি যুদ্ধ থাকতো, তারা রজব মাসকে, রজব মাসের সম্মানে তারা যুদ্ধগুলোকে বন্ধ করে দিত। তাহলে এই রজব মাস জাহিলি জামানা থেকে সম্মানিত একটা মাস। আল্লাহ তাআলা এই রজব মাসকে আলাদা একটা সম্মান দান করেছেন। এই রজব মাসের সম্মানের মধ্য থেকে একটা হলো রজব মাসকে সম্মান করবে মানুষ এইভাবে যে রজব মাসে আমল বাড়িয়ে দিবে, আর আমলগুলো করবে কার জন্য? আল্লাহর জন্য আমল করবে, আমল বাড়িয়ে দিবে। এক নাম্বার আমল হলো তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করবে। যার কাছে যেই জিকির বেশি সহজ হয়, যেই তাসবিহটা যার কাছে বেশি পছন্দ হয়। মাঝে মাঝে কিছু কিছু সাহাবী ছিলেন, তারা নির্দিষ্ট কিছু কিছু সূরা বেশি তেলাওয়াত করতেন, কারণ তাদের কাছে সেই সূরাগুলো বেশি পছন্দনীয় ছিল। তাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কখনো নিষেধ করেন নাই, বরং উৎসাহিত করেছেন। তাই আপনিও যদি শুধু আলহামদুলিল্লাহ বলতে বেশি পছন্দ হয়, তাহলে আপনি আলহামদুলিল্লাহ পড়েন সর্বক্ষণ। যদি সুবহানাল্লাহ পড়তে আপনার কাছে বেশি সহজ হয়, পছন্দনীয় হয়, যে মনে করেন যে আমি সুবহানাল্লাহ পড়লে আমার হৃদয়টা শান্ত হয়, আপনি বেশি বেশি সুবহানাল্লাহ পড়েন। যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনার হৃদয়টা শান্ত হয়ে যায়, তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। যদি আল্লাহ আল্লাহ বললে আপনার হৃদয়টা শান্ত হয়ে যায়, আপনি আল্লাহ আল্লাহর জিকির করেন। ঠিক এমনই ভাবে যদি কোরআন তেলাওয়াত করলে আপনার হৃদয় শান্ত হয়, তাহলে কোরআন তেলাওয়াত করেন। আপনি শুধু কোরআন তেলাওয়াতকে জিকিরের মধ্যে রাখতে পারেন, কারণ আল্লাহর রাসূল বলেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সর্বোত্তম নফল নফল সকল ইবাদতের মধ্যে উত্তম হলো কোরআন তেলাওয়াত করা। আর আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হলো বলা লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য যে জিকির সহজ লাগবে ওই জিকির করতে পারেন। কোন নির্দিষ্ট জিকির রজব মাসের মধ্যে, রজব মাসের মধ্যে কোন নির্দিষ্ট জিকির নাই। আবার যদি আপনি বলেন না না না, কোন জিকির এবং তাসবিহ নয়, আমার কাছে রসুলের ভালোবাসায় দরুদ পড়তে বেশি ভালোবাসি, তাই আপনি দুরূদ পড়তে পারেন। রজব মাস পুরা মাসের মধ্যে আপনি দুরূদ পড়েন পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লেও আপনার উপর রহমত নাজিল করবেন কে? আল্লাহ রহমত নাজিল করে দিবেন। এই জন্য আল্লাহর রাসূলের আমলের মধ্য থেকে রজব মাসে অন্যতম আমল হলো জিকির বেশি করা। কি করা বলেন?
জিকির বেশি করা। আবার জিকির হবে একজনের নামে, তিনি কে? আল্লাহর কারো নামে জিকির হবে না। রসুলের নাম নিয়ে কোনো জিকির নাই। যেমন বলে যে ইয়া মুহাম্মাদু, ইয়া আহমাদু, ইয়া রাসূলুল্লাহ, এগুলো বলে বলে যদি কোনো ব্যক্তি জিকির করে, জিকির হবে না। জিকির হবে কার নামে বলেন তো? আল্লাহ তাআলার নামে জিকির হবে। দুরূদ হবে রসুলের নামে। দুরূদ কার নামে? রসুলের নামে দুরূদ হবে। দুই নাম্বার হলো রোজা রাখবেন। এক দিলে দুই পাখি কিভাবে মারবেন দেখিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটা সুন্নত হলো, অভ্যাস হলো প্রত্যেক মাসের মধ্যম তিন দিন আমি রোজা রাখি। কয় দিন বলেন তো? আল্লাহর রসুল প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা? তিনটা রোজা রাখতেন। কখনোই তিনটা রোজাকে ছেড়ে দিতেন না। এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজ, অর্থাৎ মাসের মধ্যম রোজা। কেউ কেউ বলেছেন মুহাদ্দিসিন কেরাম বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, আবার কেউ কেউ বলেছেন তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। এই রোজাগুলোকে বলা হয় আইয়ামে বীজ, অর্থাৎ মাসের চাঁদের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা। তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা। এই রোজাগুলো সব সময় আল্লাহর রসুল রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার আল্লাহর রসুল বৃহস্পতিবারে রোজা রাখতেন, আবার সোমবারে রোজা রাখতেন। আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আল্লাহর রসুল বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, বৃহস্পতিবারে আল্লাহ তাআলার কাছে পুরা সপ্তাহের নেক আমলগুলোকে পেশ করা হয়। সুতরাং আমি চাই যে আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে রোজা অবস্থায় পেশ করা হোক, তাই আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আবার আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর রসুল বললেন, সোমবারে রোজা রাখি এই কারণে যে সোমবারে আমার জন্মদিন। সোমবারে কি দিন বলেন? সোমবারে কি দিন? জন্মদিন। তাই জন্মদিনে রোজা রাখবো নাকি অনুষ্ঠান করব? আরো জোরে বলেন কি করব? আল্লাহর রসুল করতেন না খাইয়া, আর উম্মত করে খাইয়া। উম্মত কি খাইয়া? বিপরীত। জন্মদিনে সুন্নত হলো রোজা রাখবে, অথচ আমাদের কাজ হলো জন্মদিনে যত অনুষ্ঠান করে যত পকেট কাটা যায়, ঠিক কিনা বলেন? এগুলো হলো শয়তানের একটা ফাঁদ। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনি দশজন এতিম মিসকিনকে খাওয়াবেন, এতে কোনো বাধা নাই। তবে আয়োজন করে উৎসব করে প্রতি বছরই জন্মদিনের নামে এইভাবে খাবারের অনুষ্ঠান ইসলামে রুসুমের মধ্যে নাই, ইসলামী শরীয়তের মধ্যে নাই। এই জন্য জন্মদিনের রুসুম তৈরি করা যাবে, সে হোক নবী, হোক সাহাবী, হোক সাধারণ একজন উম্মত, আদনা একজন ব্যক্তি বা মুসল্লি বা ইমাম, কেউ জন্মদিন পালন করা জায়েজ নাই। এই জন্য আল্লাহর রসুল বলেন, আমি সোমবারে রোজা রাখি এই জন্য যে আল্লাহ তাআলা সোমবার দিন আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন, আমি ভূমিষ্ঠ হয়েছি সোমবারে, তাই সোমবারে রোজা রাখি। কোন ব্যক্তি যদি সাপ্তাহিক সুন্নত আদায় করতে চায় রোজার মাধ্যমে, তাহলে দুইটা দিন রোজা রাখতে পারে। কয়দিন জোরে বলেন কয়দিন? এক নাম্বার হলো বৃহস্পতিবার দিন, দুই নাম্বার হলো সোমবার দিন। এক নাম্বার কোন দিন বলেন? বৃহস্পতিবার দিন। দুই নাম্বার হলো সোমবার দিন। এখন এক দিলে দুই পাখি কিভাবে মারবেন? আল্লাহর রসুলের সুন্নাহ হলো স্বাভাবিকভাবে যে কোনো ব্যক্তি যদি বৃহস্পতিবারে রোজা রাখে, আবার যদি সোমবারে রোজা রাখে, তাহলে রসুলের সুন্নত আদায় হয়। কার সুন্নত? আবার রজব মাসের নফল রোজা হিসেবে যদি কোনো ব্যক্তি রাখে, তাহলে রজবের নফল রোজাও হয়ে যায়। তাহলে এক রোজায় দুই ফজিলত। কয় ফজিলত? এক হলো রসুলের সুন্নাহ আদায় হইল, দুই নাম্বার হলো রজব মাসের জন্য সম্মানিত মাস হিসেবে নফল রোজা রাখা হইল। আবার এক দিলে দুই পাখি মারলেন এইভাবে যে আপনি আরবি মাসের মাঝখানে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তেরো তারিখে রোজা রাখলেন। আল্লাহর রসুল যেহেতু রোজা রেখেছেন, তাই আপনিও রোজা রাখবেন। এই জন্য এই মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজাটা হলো রসুলের সুন্নাহ। কার সুন্নাহ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঠিক আপনি যদি আবার রোজা রাখেন এই নিয়তেও যে রজব মাসে রোজার একটা অভ্যাস করার জন্য নফল রোজা রাখতেছি, তাহলে রসুলের সুন্নত আদায় হইল, আবার নফল রোজাও রাখা হলো। এক দিলে কয় পাখি মারা হলো? এই জন্য রজব মাস হলো এমন মাস যেই মাসের মধ্যে এক দিলে দুই পাখি মারে মুমিন। মুমিন বড় বুদ্ধিমান। আল্লাহর রসুল বলেছেন মুমিন বড় বুদ্ধিমান থাকে, সে সুযোগ খুঁজে কোথা থেকে ছোট আমলটা পাওয়া যায়, এক আমলের মাধ্যমে ডবল দ্বিগুণ সওয়াব পাওয়া যায়, এইটাই মুমিন সব সময় খুঁজতে থাকে, ঠিক কিনা বলেন? এই জন্য রজব মাসের দুই নাম্বার আমল কি বলেন তো? রোজা রাখা। দুই নাম্বার আমল কি? রোজা রাখা। রমজানের মধ্যে আরেকটা আছে সালাতুত তারাবিহ, আছে কি নাই? সালাতুত তারাবিহ। আল্লাহর রাসূলের সাহাবীরা রমজানে অধিক রাকাত নামাজ পড়তেন, আর রাসূলের উম্মত আমরা বাটপারের দলেরা যত কমাইতে পারি, ঠিক কিনা বলেন? আমরা খালি কমাই, আর রাসূলের সাহাবায়ে কেরাম সাচ্চা উম্মতরা যত বাড়াইছেন, তারা তাহাজ্জুদ পড়ছেন, তারাবির নামাজ পড়ছেন, বেতেরও পড়ছেন, আবার অতিরিক্ত নফলও পড়ছেন, সারা রাত কোরআন তেলাওয়াতের মধ্যে কাটায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এমন সাহাবীর জীবনী পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানের মধ্যে ঘুমায় নাই। বলবেন সাহাবী হিসেবে পেয়েছে? না না না, তাবিদের জিন্দেগীর মধ্যে যান, ইমাম শাফি রাহিমাহুল্লাহ রমজানে কোনোদিন ঘুমায় নাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজানে কখনো ঘুমায় নাই। তাদের জীবনীর মধ্যে পাওয়া যায় রমজানে দিনের বেলা একটা কোরআন খতম দিতেন, আবার রাতের বেলা একটা আলাদা কোরআন খতম দিতেন।
তাহলে যদি তারা ঘুমাইতোই কোরআন খতম দেয় কিভাবে? ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি ওনার জীবনীতে পাওয়া যায় যে রমজান মাসের মধ্যে আমি এত মাসালা কোরআন থেকে ইস্তেনবাত করতাম, এত মাসালা বের করতাম যা অন্যান্য মাসের মধ্যে বের করার সুযোগ হইতো না, কারণ সারা রমজানের রাতের মধ্যে আমি কোরআন তেলাওয়াতের মধ্যে কাটায়া দিতাম। সুবহানাল্লাহ বলেন। আর আমরা আট রাকাত পড়ার পরে চার রাকাত পড়ার পরেই কাশির বান্দইরা হাসি দিয়া বাইয়া যায়, ঠিক না? কাশির বান্দে হুজুরে কই আইতাছি, এই যে আইতাছি কয়ে গেছে, আর ঢুকে না মসজিদে, আছে কি নাই? এই জন্য রমজানে এই রজব মাসের মধ্যে রমজানের তিন নম্বর আমল নামাজ, অধিক নামাজে সালাতে অভ্যস্ত হওয়ার আমল করা। রজব মাসের মধ্যে নফল সালাত বেশি বেশি পড়া, তাহাজ্জুদ মিস না দেওয়া। এখন তো বেশি দীর্ঘ রাত, অনেক লম্বা রাত, আপনি ইচ্ছা করলে একটু তাহাজ্জুদ করতে পারেন। এশারের পরে এখন থেকেই দুই রাকাত নফল নামাজ একটু বাড়ায় দেন, চার রাকাত নফল নামাজ একটু বাড়ায় দেন, মাগরিবের সুন্নতের পরে নফলগুলো কাজ ছেড়ে দিয়েন না, তাহলে দেখবেন আপনার রমজানের অভ্যাস হয়ে যাবে। এখন থেকে যদি দৈনিক প্রতি রাতে আপনি অতিরিক্ত আট রাকাত বা দশ রাকাত নামাজ পড়ার একটা অভ্যাস থাকে, রমজানে দেখবেন বিশ রাকাতে দাঁড়াইয়া থাকতে আপনার কোনো কষ্ট হবে না। এই জন্য তিন নাম্বার আমল হলো রজব মাসে কি করা বলেন তো? নামাজ পড়া, অধিক পরিমাণ নফল নামাজ আদায় করা। জুমার সালাত শেষ হয়েছে, তারপরে চার রাকাত সুন্নত পড়েন। সুন্নত পড়বে কি? মোনাজাতকে বেদাত কইরা তারপরে মসজিদ থেকে বের হয়েছে। অথচ যে ইমামের মোনাজাতকে বেদাত বললো, একটু আগে এই লজ্জাহীন ব্যক্তিটা ওই ইমামের পিছনে সেজদা দিয়েছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনাকে একটু বলতে চাই, যে ইমামকে বেদাতি বললেন, ওই বেদাতি ব্যক্তিকে বেদাতি বলে তার পিছনে কি নামাজ হবে? আরো জোরে বলেন, নামাজ হবে? তাহলে আপনি কোন নির্লজ্জ এক ব্যক্তি, না নিজে ইমামতি করতে পারেন আর যে করে তারেও আপনি বেদাতি বলেন। তাই দাতি আর বেদাতি নিয়ে কিছু বলতে চাই না, শুধু বলতে চাই অন্তত নামাজের পরে যে সুন্নতটা আছে পড়েন। রসুল ঘরে পড়তেন, আপনার ঘরে যদি পরিবেশ থাকে সেখানে পড়েন, যদি মসজিদে পরিবেশ থাকে মসজিদে পড়েন, যেখানে পরিবেশ আছে সেখানে পড়েন। এই যে জুমার আগে চার রাকাত সুন্নত এটা পড়েন, তারপরে আরো দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়েন। যদি এইভাবে নফল নামাজের অভ্যাস করেন, তারাবির মধ্যে বিশ রাকাতে দাঁড়ানোর অভ্যাস তৈরি করে দিবেন কে? এই জন্য খেলোয়াড়রা ফুটবল খেলায় যাওয়ার আগেই তারা অনেকবার মাঠের মধ্যে রাউন্ড দেয়, প্রতিদিন মাঠের মধ্যে রাউন্ড দেয়, তাই না?
টুর্নামেন্ট খেলার আগে, বিশ্বকাপ খেলার আগে দেখবেন খেলোয়াড়রা ক্রিকেট খেলুক, ফুটবল খেলুক, যাই খেলুক না কেন, মাঠের মধ্যে বারবার প্রতিদিন সকালে নিয়ম হলো রাউন্ড দিতে হবে, কারণ তার পাকে রানিং করতে হবে, চালু রাখতে হবে। যদি এইভাবে প্র্যাকটিস না করে তাহলে দৌড়াতে পারবে না। মুমিন রজব মাস থেকেই রাউন্ড দিতে হবে, নামাজ পড়ে পড়ে হাঁটুর ব্যথা আছে কিনা চেক করতে হবে, যদি হাঁটুর ব্যথা থাকে এইটাকে সংশোধন করতে হবে। কোমরের ব্যথা আছে কিনা সংশোধন করে নাও, তোমার হাতের ব্যথা আছে কিনা সংশোধন করে নাও। এইগুলো সংশোধন করে করে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রসুল বললেন, জিবরিল আমার কাছে চলে এসেছে, তিনটা দোয়া করেছে, এর মধ্যে একটা অন্যতম দোয়া হলো, জিবরিল এসে বলল, ওই ব্যক্তির চেয়ে দুর্ভাগা আর কেউ নাই যে রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারে নাই। আল্লাহর রসুল বললেন আমিন, জিবরিল বললেন আমিন, আকাশের সকল ফেরেশতারা বলল আমিন। অর্থাৎ আপনি রমজান পাইলেন, যদি নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে গুনাহ মাফ না করাইতে পারেন, আপনার চেয়ে দুর্ভাগ্য ব্যক্তি আর কেউ নাই। এই জন্য আল্লাহর রাসূল সব সময় রমজানের একটা তামান্নায় থাকতেন, একটা আশায় থাকতেন। আপনি দেখেন রসুলের আমলটা কেমন ছিল। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রাসূল রমজানের মধ্যে এক খতম নিজে জিবরিলকে শোনাতেন, আবার জিবরিল এক খতম রসুলকে শোনাইতেন। সুবহানাল্লাহ বলেন। এটাকে সারা রাত ঘুমাইয়া না না ঘুমাইয়া? এটাকে চার রাকাত কইরা না বিশ রাকাত কইরা? তাহলে বুঝতে হবে আমলই তো আমাদেরকে বুঝায় দেয় রমজানের রাত্রটা ঘুমানোর জন্য নয়। অন্যান্য দিন ফজরের পরে ঘুমানোর ব্যাপারে রাসূল হাদিসে নিষেধ করেছে, কিন্তু উম্মতকে রমজানে ফজরের পরে ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধ আসে নাই। কারণ হলো একটাই, সারা রাত আমল করার পর ফজরের সালাত করে একটু ঘুমাবে, তারপর সে কাজের মধ্যে যাবে। এই জন্য নিষিদ্ধতা আসে নাই রমজানে ফজরে ঘুমানোর পর। এই জন্য আমরাও সারা রাত্র আমলের একটা প্রতিযোগিতা করব কি করব না বলেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাহলে এই রজব মাসের মূল আমল কয়টা বলেন তো? এক নাম্বার হলো তাসবিহ তাহলিল আদায় করা, বেশি বেশি জিকির করা, যেই জিকির সহজ লাগে, যেই দরুদ আপনার কাছে সহজ লাগে। দুই নাম্বার হলো বেশি বেশি রোজা রাখা, নফল রোজা রাখা। তিন নাম্বার হলো সালাত আদায় করা, বেশি বেশি। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই রজব মাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিন আছে, গুরুত্বপূর্ণ রাত্র আছে, লাইলাতুল মিরাজ, মনে আছে তো সবার? এই মেরাজ নিয়ে আগামী সপ্তাহে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা উপস্থিত থাকার চেষ্টা করব, আগে আগে চলে আসবেন। আল্লাহ তাআলা সকলকে আগে আগে আসার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েনি চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নত আদায় করে দিন।